কঠিন গরম পড়েছে এই গরমের দিনে আপনি রোজা রেখেছেন দুষ্ণার্থ থেকেছেন এই গরমে রোজা রাখার কারণে আপনার গোলা মাফ হয়ে যাবেন একটা কাজ হচ্ছে প্রচন্ড শীতকাল এই যে এখন শীতকাল পড়ছে এই শীতকালে আপনি ঠান্ডা পানিতে উজু করছেন কষ্ট করে এই উজুর বদল আপনার গোলা মাফ হয়ে যাবে তিনটা কাজ শীতকালে পাওয়া যাচ্ছে না তিন নম্বর কাজটা শীতকালে পাওয়া যাচ্ছে না যে শীতের সময় পূর্ণাঙ্গ রূপে উজু করলে আপনার গোলা মাফ হয়ে যাবে শীতকালে মাশাআল্লাহ আল্লাহ আমাদের ওয়াজ মাহফিল গুলো হবে ওয়াজ গুলোতে অ্যাটেন্ড করবেন ইমান রিচার্জ করবেন রাতের বেলা তাহাজুদ পড়বেন ইনশাল্লাহ তাড়াতাড়ি ঘুমিয়ে যাবেন যাতে করে শেষ রাত্রে আপনি উঠতে পারেন রাত্রা লম্বা হবে একটা অংশে কোরআন তেলাওয়াত করবেন একটা অংশে দোয়া করবেন ইনশাআল্লাহ তাহলে আল্লাহ পাক দুনিয়া আখেরাতের যত হাজত আপনি পূর্ণ করে দেবেন ইনশাআল্লাহ আর দিনের বেলা সম্ভব হলে সং রাখবেন শীতকালে কাজগুলো করবেন আর শীতকালে কিন্তু কিছু কিছু নোংরামি কাজ হয় এই কাজগুলো বর্জন করতে হবে পারবেন ইনশাল্লাহ এক নম্বর নোংরামিটা হচ্ছে শীতকালে দেখবেন এমন কিছু মানে অনুষ্ঠানের আয়োজন করা হয় যেগুলোতে মানে অপসংস্কৃতির বাদ্যযন্ত্র বাঁচতে থাকে খেয়াল স্পেশালি দেখবেন গ্রামের গঞ্জে কিছু কিছু পিকনিক আয়োজন করে এগুলোতে দেখবেন এমন গান বাজনা বাজায় ডিজে গান বাজায় যে মানুষের সারা খুব হারাম হয়ে গেছে হয় না এরকম এরকম হয় ঐতিহ্য রক্ষা করতে সমস্যা নাই শীতকালে আমাদের এখানে পিঠার উৎসব হতো না তারপরে আমাদের এই যে একটা নবান্ন উৎসব হতো না একটা দেশীয় লোকজ ঐতিহ্য থাকে সেগুলো পালন করতে সমস্যা নেই যতক্ষণ পর্যন্ত সেগুলোর মধ্যে কোনো শেখ বা হারাম না ঢুকছে এগুলো পালন করতে সমস্যা নেই কিন্তু আপনি পিকনিক করবেন এখানে ধার্স মিউজিক প্লে করবেন ডিজে বাজাবেন মানুষের ঘুম নষ্ট করবেন হারাম করবেন এটা কি ইসলাম ব্যাজ নাকি এই কাজগুলো শীতে বেশি হয় সতর্ক থাকবে আমরা অনেকেই কি করি ব্যাডমিন্টন খেলেন তাই না সরকারি লাইন থেকে একদম মাসাল্লাহ ইলেকট্রিক লাইন নেই যদি খেলতে হয় নিজের বাড়ির লাইন থেকে খেলবেন নিজের বাসা থেকে লাইন দিয়ে খেলেন খেলেন আমি উৎসাহিত করছি কারণ এটা আপনার ফিজিক্যাল স্টামিনা বাড়াবে অ্যাটলিস্ট আপনার শরীর চর্চা হবে ঠিক আছে আপনার শরীর চর্চা দরকার আছে এই কাজগুলো মোবাইলের সামনে বসে বসে সময় নষ্ট করার জন্য ভালো আছে ঠিক আছে কিন্তু আপনি চুরি করে লাইন নেবেন না কারোর কাছ থেকে তারপর শীতকালে দেখবেন কি হয় বেশি বেশি মাদকের আসর বসে শীতকালে ঠান্ডা তো শীতকালে বেশি বেশি মাদক দ্রব্যের আসর বসে খেয়াল করে দেখেন এগুলো থেকে আমাদের যুব সমাজকে বাঁচাতে হবে শীতকালে জেনা বেড়ে যায় কিন্তু শীতকালে দেখবেন জেনা বেড়ে যায় কিন্তু আপনি বুঝবেন শীতকালে গুলো বেড়ে যায় আল্লাহ পাক যুব সমাজকে জেনা থেকে বাঁচিয়ে রাখুন শীতকালে দেখবেন কনসার্ট পড়ে কিছু কনসার্ট পড়ে না এবং মিউজিকের কনসার্ট পড়ে দেখবেন মানুষ স্টেজে উঠে একদম কি লাফালাফি শুরু করে কি মিউজিকগুলো প্লে করে মানুষ উন্মাদনার মধ্যে রেখে যায় এবং হাজারে না লক্ষ লক্ষ যুবক সেই কনসার্ট করতে যায় এগুলোর থেকে বেঁচে থাকবেন পরম প্রয়োজনীয় ওয়াজ মাহফিলগুলো দেশে ইমানকে রিচার্জ করেন আল্লাহ পাক তৌফিক এনায়েত পড়নে আমি আমরা শীতকালটাকে মূল্যায়ন করি হায়াতটাকে মূল্যায়ন করি

পাইলহিন নসুর তারপর যাবেন আপনি বাথরুমে এই আগে কোন পাড়ুকা মেন তারপর বাবা আগে বাম্পা বিসমিল্লাহ বলে ঢুকিয়ে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল কুফসি ওয়াল করেন যতক্ষণ استانজা করছেন আপনি ইবাদতের মধ্যে আছেন এবার বের হলেন উফ্রুনা বলে বেরে অজু করবেন প্রথমে বিসমিল্লাহ ওযু দৃষ্টিভাবে করবেন আর যে বললাম খুব বেশি পানি ইউজ করার দরকার নাই পানির স্পিডটা কম রাখবেন মানে অপচয় করবেন না দেখেন অজু যদি বিশুদ্ধ না হয় নামাজ কি বিশুদ্ধ হবে ওযুতে যদি আপনি এক বালতি পানি শেষ করেন তারও তো হলো না কিছু অজুদের পরিমাণ মতো পানি ইউজ করেন তারপরে অজুর শেষে ক্যালিমার সাহাটা পড়লে আপনার জন্য জান্নাতের দরজাগুলো খুঁজে যাবেন এবার মিশরা করলেন অজু শেষে অজুতেও মেশা করতে পারেন শেষও করতে পারেন এবার আপনি পায়ে হেঁটে হেঁটে নামাজ আছেন নামাজের সময় বাসা থেকে বের হবেন ইমনিমনি বের হবেন না দোয়া করবেন কোন দোয়া করবেন বিসমিল্লাহি দাওয়া কেল্তু আল্লাহ ইয়ালা ওয়ালা কু হয়েছে ইল্লাহামুল্লাহ ব্যাস বের হওয়ার সাথে সাথেই একজন ফ্রেশটা আপনার সাথে চলে আসবেন ইনশাল্লাহ শধান দূরে চলে যাবেন এবার পায়ে হেঁটে হেঁটে আপনি মসজিদ যাচ্ছেন প্রত্যেক পদক্ষেপে হাঁটছেন একটা করে বা ফেলছেন একটা গুণা মাফ একটা করে পা ফেলছেন একটা নেকি লেখা হচ্ছে আর কি চাই বলেন আল্লাহ রহমত দিচ্ছেন মর্যাদা বাড়াচ্ছেন এই সময় একটা দোয়া পড়তে পারেন আমি শিখিয়ে দিই এই দোয়াগুলো সব হেস্তুল মুসলিম বইয়ের মধ্যে আছে প্রিয় ভাই সবগুলো দোয়া মুখস্থ করে ফেলেন সারা জীবনে কত কিছু মুখস্থ করলেন আমি ফখর করছি না কিন্তু আমি বিশ্বাস করেন এই মুহূর্তে যদি বাংলাদেশের সব দোয়ার বইও না থাকে মুখস্থ একটা পুরা হেস্তুল মুসলিম লিখে দিতে পারবেন সাথে পুরা বইটা মুখস্থ করে ফেলবেন ইচ্ছা পারা যাবে না যদি ইসলামতে তো এমনই পৃথিবীতে যদি কোনো কোরআনের কপিস এখন না থাকে এরকম কপিস এরকম লক্ষ লক্ষ হাফেজ কোটি কোটি হাফেজে কোরআন আছেন আগামীকাল হওয়ার আগেই সূর্য ওঠার আগে কোরআন লেখা শেষ হয়ে যাবে হবে না মুখস্থ করে ফেলবেন সবকিছু অ্যাপসে নির্ভর হবে না বইয়ে নির্ভর হবে না নিজের জেহেনে নিয়ে নেবেন কিছু এরপরে আপনি চলার পথে পড়বেন আল্লাহ আলফি আলফি কালবি নূর অফিলি সাহি নূর অফিস আমি আইনুর অফি বসরি নূর

এজন্যই বলি কোরআনের অর্থ জানার দরকার নাই অর্থগুলো না জানলে তো পরে আপনি মনোযোগ পাবেন না তো এসান পাবেন না তো তো এই মনোযোগ বাড়ানোর প্রধান শর্ত হচ্ছে অর্থটা বোঝার চেষ্টা করতে হবে কি পড়ছি সুরা কি পড়ছি রুকুতে কি পড়ছি শেষ দায় হ্যাঁ কি পড়ছি আমি তাসা উদ্দুরুদে দোয়া মাসুরাই অর্থ জানতে হবে এবং শেষ দায় বেশি বেশি দোয়া করার চেষ্টা করবেন নামাজ তারা ওরা থ্রি জি ফোর জি ফাইভ যাবেন না রিল্যাক্সে নামাজ পড়ি মিনারের সাথে জীবনে যত নামাজ পড়ছি নামাজ সবচেয়ে সেরা নামাজ পড়েছি আমি ব্যক্তিগত ভাবে বলছি আমার জীবনে মক্কায় আর মদিনায় নামাজ পড়লে দেখবেন মনে হবে যে আপনি মানে অন্য একটা জগতে চলে গেছেন এত চমৎকার তিলাবাদ এত খুশু খুশু বিনয় নম্রতা রিল্যাক্স ধীর স্থির ভাবে দুরাকাত ফজরের নামাজ পড়াছে মাসাল্লাহ পনেরো মিনিট বিশ মিনিট সময় লাগতেছে এবং তিলাবাদ হচ্ছে চোখ দিয়ে পানি না ছড়ে যাবেই না কারণ আপনি ফিল করবেন এই যে মদিনায় আমি দাঁড়িয়ে নামাজ পড়ছি এখানেই তো কোরআন নাজিল হয়েছে এই যে মক্কায় নামাজ পড়ছে এখানেই কুরআন নাজির হয়েছে এই আয়াতগুলো এখানেই নাজির হয়েছে ফিল করতে হবে তো এখন নামাজ যারা পড়াই আমরা ইমাম সাহেব আছে আমি রিকোয়েস্ট করবো যে নামাজটাকে একটু রিল্যাক্স সাথে খুশু খুজুর সাথে পড়াই আমি জানি মুসল্লিরা এখন খুব ব্যস্ত ইমাম সাহেব লম্বা করতে চাইলে মুসল্লি সেটা হ্যাঁ মুসল্লি সেটা ডিসটর্ব করা শুরু করকে ইমাম সাহেব আপনার কি কাজ নাই এত লম্বা করেন কেন প্রিয় ভাইরা দুনিয়াতে কেন এসেছি বলেন তো দুনিয়াতে কেন আসছে আমরা ওয়া মা খালাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা

নামাজের কিছু বাহ্যিক মাসালা আছে এই মাসালা গুলোকে নিয়ে কিছু এখতালাফ চলে আসছে দীর্ঘদিন থেকে এখতালাফ গিয়ে উম্মাকে বিভক্ত করবে না আল্লাহর বাস্তে যে যেটার উপর আমার করছেন আল্লাহর বাস্তে করেন কিন্তু এক ভাই আরেক ভাইয়ের সাথে কষ্ট কামনা কামনি করেন কথা কি বুঝতে পারছেন এগুলো ইখতলাফি মাসালা ফিখি মাসালা ওলামাই কেরামের মধ্যে ইখতলাফ দীর্ঘদিন থেকে ছিল থাকবে যে যার মতো আমল করছেন করতে থাকেন যেটা আপনার কাছে বেশি সহি মনে হচ্ছে যেটা আপনার কাছে বেশি গ্রহণযোগ্য দলিল মনে হচ্ছে আপনি সেটা আমল করেন কোনো সমস্যা নেই কিন্তু এই ইস্যুগুলোকে কেন্দ্র করে মসজিদগুলোকে ভাগ করে করে উম্মাকে বিভক্ত করেন না এতে কাফের মুসলিম মুনাফেকটা হাসে আমাদেরকে দেখে ওরা আমাদেরকে দেখে হাসে দেখো কি জাতি কি কি বিষয় নিয়ে উম্মাকে বিভক্ত করে নিজেরাই আপসে বিভক্ত হয়ে গেছে একটা বিভক্ত জাতিকে শাসন করা সহজ না ঐক্যবদ্ধ জাতিকে শাসন করা সহজ বলেন এখন আমরা তো বিভক্ত না ঐক্যবদ্ধ সুহান কাফের মুশরেকদের মধ্যে যদি একশোটার মধ্যে নব্বইটা বিষয়ে দ্বিমত থাকে একটা বিষয় ঐক্যমত যে মুসলিমদের সাথে মুসলিমদেরকে ডমিনেট করতে হবে মুসলিমদেরকে মানে ডিঙ্গি উপরে যেতে হবে ওরা ওরা একমত মশাল ওরা ঐক্যবদ্ধ আর আমাদের মতো যদি দেখেন আপনি যে নব্বইটা বিষয় আমরা একমত এই চারটা পাঁচটা ছয়টা বিষয় আমরা দ্বিমত ওই কয়েকটা বিষয় যথেষ্ট উম্মাকে বিভক্ত করে ফেলার জন্য তাহলে আমরা নিশ্চয়ই দূরদর্শিত সম্পূর্ণ জাতি হলাম আল্লাহ পাক জানি আমাদের কবে বোধহয় দিবেন দোয়া করি আল্লাহ পাক এমন প্রজন্ম যেন নিয়ে আসেন যারা স্মার্ট হয় বিচক্ষণ হয় তুম্বা ঐক্যবদ্ধ করতে পারে আমি